নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভ্রা বিশ্বাস, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। আজকে কন্যা রাশি 2024-এর ডিসেম্বর মাস নিয়ে চলে এলাম। কেমন যাবে কন্যা রাশিদের এই ডিসেম্বর মাস, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিও শেষে অবশ্যই আপনাদের এই মাসে লাকি কালার, লাকি নাম্বার অবশ্যই বলে দেবো। প্রথমে আসছে আপনাদের পারিবারিক জীবন নিয়ে। দেখুন, পারিবারিক জীবনের ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু সম্পর্ক খুব ভালো থাকবে। এই টাইমে সম্পর্কের উন্নতি হবে। আপনার বাবা মা আপনাকে বুঝবে, আপনাকে সাপোর্ট করবে, আপনাকে মানসিক সাপোর্ট দেবে। তো পরিবারের দিকটা খুবই ভালো আপনার এই টাইমে। শিক্ষার ক্ষেত্রেও কিন্তু সাফল্য আছে, শিক্ষা আপনি উত্তীর্ণ লাভ করতে পারবেন। যে পড়াটাই করুন না কেন তাতে একটা উত্তীর্ণ হওয়ার যোগ, তাতে একটা সাফল্য, সাকসেস আপনি দেখতে পাবেন। তো সাফল্য আপনি অবশ্যই পাবেন এই পুরো মাস জুড়ে। আপনি বাইরে গিয়ে যদি পড়তে চান বাইরে গিয়েও পড়তে পারবেন। তো ওভারঅল খুবই ভালো আছে, আপনার পারফরমেন্সও কিন্তু এই সময় দেখার মতো হবে। ওভারঅল শিক্ষার ক্ষেত্রটা ভালো। এরপর হচ্ছে কর্মজীবন। কর্মজীবনে আপনি নতুন যদি চাকরির খোঁজ করেন, ইন্টারভিউ হয়তো দিচ্ছেন কিন্তু সেরকম মনের মতো চাকরি পাচ্ছেন না, তো ডিসেম্বর মাসটা হচ্ছে অবশ্যই আপনার নতুন চাকরির একটা মাস, নতুন চাকরি পাওয়ার একটা প্রাপ্তির একটা মাস। তো অবশ্যই আপনি যারা যারা চেষ্টা করছেন তারা 100% দিন, আপনারা এই মাসে অবশ্যই চাকরি পাবেন। এবং যারা কর্মের মধ্যে অবশ্যই রয়েছেন তারাও কিন্তু তাদের কর্মের জোরে সাফল্য লাভ করবেন, প্রশংসিত হবেন, মান সম্মান পাবেন, পদোন্নতি, ইনক্রিমেন্ট এই টাইমে কিন্তু ওভারঅল রয়েছে। তো কর্মজীবনটাও ভালো। ব্যবসার ক্ষেত্রে বলবো, ব্যবসাতেও কিন্তু আপনি এই টাইমে প্রফিটের শতাংশটাই বেশি, আপনি প্রফিটটা এই টাইমে পাবেন। এর ফলে ব্যবসাটাকে আপনি সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন, ব্যবসাটাকে বাড়াতে পারবেন। যারা যারা ভাবছেন ব্যবসা বাড়াবেন, ব্যবসা বাড়াতে পারবেন। তো এই জায়গাটা ব্যবসার সময় মানে ব্যবসার জন্য এই টাইমটা খুবই ভালো। ইনভেস্টমেন্ট যদি করার চিন্তা করেন তো ইনভেস্টমেন্ট করার জন্য এই টাইমটা কিন্তু একদম সুন্দর একটা সময়। অর্থের দিক যদি বলি, আয়ের পাশাপাশি কিন্তু আপনার সঞ্চয়ও হবে। দেখুন, অনেকে তো আয় করে কিন্তু অনেক সময় কি হয়, টাকা রাখা যায় না, এমন ব্যয় হয়ে যায় যে আপনি টাকা দেখতেই পাবেন না, ভবিষ্যতের জন্য কিছু রাখতেই পারবেন না। কিন্তু আপনার এই মাসে কি আছে, আপনার এই মাসে কিন্তু আয় যেমন হবে, আপনি কিন্তু সঞ্চয়ও করতে পারবেন, সেভিংসও করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে বড় দিক। প্রেমের ক্ষেত্রে বলবো, প্রেমের ক্ষেত্রে দৃঢ়তা বাড়বে, আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক দৃঢ় হবে, মজবুত হবে। আপনারা যারা ভাবছেন বৈবাহিক জীবনেও নিয়ে যাবেন, তারা বৈবাহিক জীবনেও নিয়ে যেতে পারবেন। আপনার বাড়ির লোক আপনাকে সাপোর্ট করবে। তো ওভারঅল প্রেমের ক্ষেত্রটাও ভালো আছে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে বলবো, বৈবাহিক জীবনেও আপনি কিন্তু সুখী হবেন। আপনার পার্টনার আপনাকে অনেক সহযোগিতা করবে আপনাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য। তারা অনেক ভাবে আপনাদের ভাবে মানসিকভাবে আপনাদের পাশে থাকবে, যাতে আপনারা সামনের দিকে এগিয়ে যান, আপনার সাফল্য পান জীবনে। তো বৈবাহিক জীবনটাও ভালো, স্বাস্থ্যের দিকটাও খুব ভালো থাকবে। স্বাস্থ্যেও কোনো রকম সমস্যা আমি এই টাইমে দেখছি না। আপনার রাশি উপাদান হচ্ছে পৃথিবী, রাশি অধিপতি হচ্ছে বুধ, এবং আপনার এই মাসে লাকি কালার হচ্ছে গ্রিন এবং ব্ল্যাক, এবং লাকি নাম্বার হচ্ছে 6 এবং 74। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের পাশে থাকার জন্য।
ভগবানের কাছে এটাই সব সময় চাই যে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে গিয়ে পৌঁছে। এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।